খুব অল্প টাকার মধ্যে নিজেই বানিয়ে ফেললাম একটা সুন্দর শাড়ি আর একটা সুন্দর ক্লাসি ব্লাউজ। পাওয়া না পাওয়ার জীবনে নিজের শখকে আগে গুরুত্ব দেওয়াই আমি বেশি প্রেফার করি। দুনিয়ায় আজ আছি তো কাল নেই, তো সেখানে যদি নিজের কথা না শুনে অন্যের কথা শোনার জন্য বসে থাকি তাহলে কেমন হয় বলেন? আর তাহলে তো অন্যের কথা ভাবতে ভাবতেই জীবন শেষ হয়ে যাবে। দিন ধরে জমিয়ে রাখা কাপড়টা আজ হেল্লা করেই ফেললাম। অনেক দিনের ইচ্ছে ছিল যে নিজে হাতে একটা শাড়ি বানাবো, আর সাথে থাকবে ডিজাইনার ব্লাউজ, তাও আবার নিজের করা। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি শাড়ি বানানোর জন্য এখানে ছয় গজ কাপড় নিয়েছি মোটেই, আর সাথে লেজ নিয়েছি মোটেই তেরো গজ। তো শাড়ির চারপাশে দিব জন্য একটু বেশি নিয়েছি, সাথে যদি ব্লাউজে দেই সেই জন্য একটু ধরে নিয়েছিলাম, কিন্তু ব্লাউজে আর কোনো রকম লেজ ব্যবহার করা হয়নি, শুধুমাত্র শাড়িতেই দিয়েছি। এভাবে শাড়ির চারপাশ দিয়ে লেসটা লাগিয়ে নিয়েছি। এইভাবে শাড়ির দুই পাশেই লেস লাগিয়ে নিয়েছি আর লেজের দুই পাশে সেলাই দিয়ে লেসটা ভালোভাবে বসিয়ে দিয়েছি। শাড়িটা সেলাই করার পর চলে আসলাম ব্লাউজ সেলাই করতে। ব্লাউজটা প্রথমে নিজের মাপ অনুযায়ী কেটে নিয়েছি, আর ব্লাউজের বডি কাটার পর হাতা কাটার সময় পড়েছিলাম মহা বিপদে। কিভাবে হাতা বানাবো, কিভাবে হাতা বানালে ভালো লাগবে, এই চিন্তায় যেন বসে বসে ভাবতেই আধা ঘন্টা পার হয়ে যায়। এখানে আমি ব্লাউজের জন্য নিয়েছিলাম মোটে আড়াই গজ কাপড়, আর ফলসের জন্য নিয়েছিলাম এক গজ। ফলস কাপড় যেহেতু শুধু বডিতেই পড়বে সেই জন্য এক গজ নিয়েছিলাম। ব্লাউজটা বানানোর পর যে এত সুন্দর হবে তা আমি কখনোই ভাবিনি। এই প্রথমবার আমার শার্টিন কাপড় দিয়ে কোনো ড্রেস বানানো, আর তার মধ্যে তো আছেই শার্টিন কাপড়ের সাইড যদি লক না করা হয় তাহলে তো সুতা ওঠার একটা চান্স থেকেই যায়। এমন কাপড় নিলে আমি সবসময় চেষ্টা করি টেলার্স থেকে সেলাই করে নেওয়ার, আর এই প্রথমবার যেহেতু সাহস করে সেলাই করতে বসেছি ভাবলাম দেখি কি হয়। আর সাহস করে সেলাই করার পর মাশাআল্লাহ আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ব্লাউজ রেডি করে শাড়ি পরতে গিয়ে দেখি আমি শাড়ির আঁচলে টার্সেল লাগাতেই ভুলে গিয়েছি। আমার শাড়িটা শুধুমাত্র চিকন একটা লেস দিয়ে যেহেতু বানিয়েছি খুব সিম্পল হয়ে যাচ্ছে, সেই জন্য ভেবেছি এই সুতাগুলো দিয়ে টার্সেল বানিয়ে শাড়ির আঁচলে দিয়ে দিব, বেশ ভালো লাগবে। পরে টার্সেলগুলো বানিয়ে শাড়িতে লাগিয়ে নিই, মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। তো এই যে আমার শাড়ির ফাইনাল লুক।